হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক দেখব। আজকের টপিক হচ্ছে copyright free background music for YouTube. যারা নতুন ইউটিউবার তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই আমরা চাই যে ইউটিউবে ভিডিওটির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা, কিন্তু এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি কোথায় পাবো বা কোথা থেকে ইউজ করলে কপিরাইট এবং কি স্ট্রাইক আসবে না সেটা আমরা বুঝতে পারি না। অনেকে আমরা বিভিন্ন ভুলভাল ওয়েবসাইট থেকে অডিও ডাউনলোড করে সেটা ইউটিউব ভিডিওতে ইউজ করি, এজন্য আমাদের কপিরাইট স্ট্রাইক আসে এবং কি অনেক সময় চ্যানেলও ব্যান হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা কোন জায়গা থেকে কপিরাইট ফ্রি মিউজিক পাবো সেটা আমরা আজকে দেখে নেব। চলুন দেখা যাক। আমরা দেখি, আমরা চলে যাচ্ছি আমাদের চ্যানেলে। আপনাদের চ্যানেলে যাওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের চ্যানেলে। চ্যানেলে যাওয়ার পর চ্যানেলের আইকনে ক্লিক করার পর ইউটিউব স্টুডিও নামে যে অপশনটি দেখতে পাবেন এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, তো আমরা যাব ইউটিউব লাইব্রেরিতে। এই দেখতে পাচ্ছেন অডিও লাইব্রেরি। আমরা অডিও লাইব্রেরিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অডিও আছে। আমরা এখানে সবগুলো অডিও ইউজ করতে পারবো এবং কি এটার জন্য ইউটিউব কোনো কপিরাইট দিবে না। এবং আমরা যদি চাই আমরা নিজের মতো কোনো একটা টপিকের উপর অডিও দরকার, সেই ক্ষেত্রে আমরা এখানে সার্চ ফর ফিল্টার লাইব্রেরি এখানে ক্লিক করব। করে এখানে যদি আমরা এখানে বিভিন্ন অপশন আছে, এখানে বিভিন্ন অপশন আছে, যেমন track title, mode, genre, artist name, এগুলো দিয়ে আমরা সার্চ করে বা ডিউরেশন দিয়ে সার্চ করেও আমরা বিভিন্ন অডিও এখানে পাবো। যদি আমরা এখানে মোডে ক্লিক করি, মোডে ক্লিক করে আপনার কোন মোডের অডিও চাচ্ছেন, অ্যাংরি, ব্রাইট, ক্লেম, ডার্ক, বিভিন্ন মোডের অডিও আমরা এখান থেকে পাবো, বা হ্যাপি মোড, স্যাড মোড। আমরা যদি স্যাড মোডে ক্লিক করি, করে অ্যাপ্লাই করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন সবই স্যাড মোডের অডিও আসছে। এখানে আপনারা অডিওগুলো এক এক করে প্লে করে দেখতে পারবেন, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন।
দেখতে পাচ্ছেন অডিওটি প্লে হয়ে গেছে। এখানে আপনারা প্লে করে অডিওগুলো শুনে নেবেন এবং আপনারা যেটা পছন্দ হয় সেইটাই আপনারা এখানে ডাউনলোড অপশন পাবেন, এখান থেকে ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। Thank you so much ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।